সেই দিনের দব্যবাণী তথা স্বপ্নের কথা বিশ্বাস না করে। দেবকী, স্বামী স্বামী তুমি একটা কিছু করো, নইলে সত্যি সত্যি আমি মরে যাবো, স্বপ্নের রাতে বাঁচবো না। দেবকী দেবকী একটু দাঁড়াও, দেখি তো ওই তো কেন জানি আলোর নিশানা হচ্ছে, দেখি তো এই অন্ধকার রুমে তো কিছু করা যাচ্ছে না, কোথাও একটা আলোকিত রুম খুঁজে পাই কিনা। প্রভু তুমি সবই জানো প্রভু, তুমি সবই পারো। আজ এই অধমকে তোরাইবার লক্ষ্যে তুমি যেন সেই গোলক ধাম থেকে এই সুন্দর ধরাধামে নেমে এসেছো প্রভু। তোমার সুআগমনে কংসের কারাকক্ষের দরজা জানলা সবই সবই যেন ভেঙে চুরমুর হয়েছে। অন্ধকারময় কারাকক্ষ যেন ধীরে ধীরে আলোর নিশানা বইয়ে দিয়েছ প্রভু। তুমি সবই জানো, তুমি সবই পারো। দেবকী দেবকী ওঠো ওঠো ওঠো, দেখো কি অলৌকিক ঘটনা ঘটেছে। স্বামী স্বামী কি হয়েছে গো? দেখো না, অনেকদিন পরে, সত্যি সত্যি অনেকদিন পরে কেন জানি খানিকটা আলো চোখে পড়ছে। স্বামী, তা তো আমিও দেখতে পাচ্ছি গো। তাহলে হ্যাঁ দেখো না, কেন জানি দরজা জানলা কারাক্ষকে সব ভেঙে চুরমুর। স্বামী চলো চলো চলো, ওঠো ওঠো, এই অন্ধকার রুমে না থেকে তোমাকে নিয়ে খানিকটা আমি আলোকিত রুমে প্রবেশ করিয়ে নেই। স্বামী ও স্বামী শিগগির নিয়ে চলো আমায়। কি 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 অসহ্য যন্ত্রণা আমার হচ্ছে। চলো ধীরে ধীরে চলো চলো। ভাগ্যের প্রত্যাশার ফলে আমি হলাম বাবা
আর আমি হলাম মা।
আনন্দের সীমা নেই, তাই না রানী?
অবশ্যই।
আরে এসো এসো এসো।
ও স্বামী,
কি রে?
অম
হ্যাঁ
মেলাতে নিয়ে
তাই নাকি?
হ্যাঁ গো, কে যাও স্বামী তোর সঙ্গে নিয়ে যায় আমায় মেলাতে নিয়ে যাও।
অতই মেলা যাবার বায়না, আর না ধরিস অযশোদায়, তুই মেলা
যাবার বায়না, আর না ধরিস যশোদা। মেলাতে যদি না নিয়া যাও স্বামী ধন, মেলাতে যদি না নিয়া যাও স্বামী ধন, সিনেমা দেখবার নিয়া যাও, কি যাও স্বামী ধন সাথে নিয়া যাও। আমাকে মেলাতে নিয়া যাও, কি যাও স্বামী ধন সঙ্গে নিয়ে যাও।
কোলে তোমার ছোট্ট মেয়ে যশোদা, কোলে তোমার ছোট্ট মেয়ে যশোদা, বড় হলে তবে যাও, আর না ধরিস ওরে বায়না।
আমাকে মেলাতে নিয়া যাও, কে যাও স্বামী ধন সঙ্গে নিয়ে যাও।
আর মেলা যাবার বায়না, আর না ধরিস যশোদা।
আমাকে মেলাতে নিয়া যাও, কে যাও স্বামী ধন সঙ্গে নিয়ে যাও।
আর মেলা যাবার বায়না, আর না ধরিস যশোদা।
কান্দে না মা, কান্দে না, কান্দে না। কি হয়েছে তোমার? কেন কাঁদছো তুমি? হ্যাঁ? স্বামী।
এই, কি হয়েছে রে?
দেখো না, তোমার মেয়ের কান্না একদম থামছেই না। ও মা, কান্দো না মা, কান্দো না, কি হয়েছে তোমার?
হয়েছে, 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 থাক, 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 থাক। পারবে না, পারবে না। আরে আদৌ মেয়ের কান্না থামাতে তুমি পারবে না। গোটে গান গানা বুঝি হামার ফাইসলাতি হচ্ছে। মানে সাউন্ডটা আমাদের দরকার, আপনারা সাউন্ডটা আটকায় রাখেছেন। এত জায়গা কমিটি মহোদয় করে দিছে, ওগুলো তো পছন্দ হয় না।
হ্যাঁ, আরে দাও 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 দাও, বলেছি না মেয়ের মা হয়েছ কি, কিন্তু মা হতে তুমি সেখানে। দাও দেখি মেয়েটা আমাকে। নেবে? আচ্ছা ঠিক আছে নাও। ও মা, কেন কাঁদছো তুমি? কান্দে না মা, কান্দে না। আরে পাঁচটি নয়, দশটি নয়, একটি মাত্র আমার মেয়ে, কেন কাঁদবে? শুধুই হাসবে। ও তোমার ঘুম পেয়েছে বুঝি? আচ্ছা আচ্ছা, তোমার মা বুঝি তোমাকে ঘুম পাড়ানো গান গেয়ে শোনায়নি, তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি সুন্দর করে তোমাকে ঘুম পাড়ানো গান গেয়ে শোনাচ্ছি, আমার কোলেই তুমি ঘুমিয়ে পড়বে, কেমন? আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, শূন্য একলা রাতি, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে, যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম। কান্দে না মা, কান্দে না, এই তো সুন্দর করে ঘুম পাড়ানো গান গেয়ে শোনাচ্ছে তোমায়, কান্দে না। ভরব জীবন গানে গানে, এই তো আশায় আমার প্রাণে মাগো। কান্দে না মা, কান্দে না, এই তো ঘুম পাড়ানো গান গেয়ে শোনাচ্ছি তোমায়, ঘুম পাড়িয়ে যাও, পাড়িয়ে যাও।
ভরব জীবন গানে গানে, এই তো আশা আমার প্রাণে মাগো।
সেই আশাতে ঘর ছেড়ে এলাম পথের পরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে যখন রাত্রি নিঝুম, নেই চোখে ঘুম। কান্দে না মা, কান্দে না, এই তো ঘুম পাড়ানো গান গেয়ে শোনাচ্ছি তোমায়, ঘুম পাড়িয়ে যাও, পাড়িয়ে যাও। জানি তোমার আশিস পেলে উঠব সকল বাধা ঠেলে মাগো।
জানি তোমার আশিস পেলে উঠব সকল বাধা ঠেলে মাগো।
তোমার আশিস সকল পাখি পড়ছে মাথায় ঝরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে যখন রাত্রি নিঝুম, নেই চোখে ঘুম, স্বপ্ন একলা পড়ে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। দেখলে দেখলে রানী, আরে তোমার আমার মেয়ে আমার কোলে এসে ঘুম পাড়ানো গান শুনতে শুনতে কেমন ঘুম পাড়িয়ে গেল। আর তুমি তো বউ একটা কথা শিখেছ।
হ্যাঁ, আমি কি শিখেছি?
শিখেছ? আরে শিশুদের সাথে এভাবে হাসতে হয়, খেলতে হয়, কথা বলতে হয়, ঘুম পাড়ানো গান শুনিয়ে শিশুদের ঘুম পাড়িয়ে দিতে হয়, তবেই না শিশুদের মনে আনন্দ পায়। আর তুমি তো বউ কোনো কথা শিখেছ।
স্বামী, আমাদের মহিলাদের মতো, আমাদের মেয়েদের মতো যদি সবসময় সন্তানরা কাছে কুলে থেকে ওই ঘ্যান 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 প্যান প্যান করতো না, তোমরা ভেজাল হয়ে যেতে। হ্যাঁ।
এমনি কি লোকে বলে যে মহিলা মানুষের সাথে তর্কে পাওয়া খুবই মুশকিল, মানে বউ হলে কি হবে, পাকা একটা ডাইনি আছে।
এই কি বললে? হ্যাঁ, এই কি বললে? এতগুলো মানুষ সামনে তুমি আমাকে ডাইনি বললে? এই কেন বলে বলবে কি কেন বলে?
আরে দেখো দেখিনি, দেখো দেখিনি, আরে নিজের বউকে কি ডাইনি বলা যায়?
তাহলে কি বলেছ গো?
আয় দেখো, কিচ্ছু বলিনি। বলছিলাম কি, আজকে বাজারে গিয়ে না শরীরটা কেন জানি একটু ম্যাচ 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 করছে, মাথাটা ঝিম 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 করছে।
হ্যাঁ, আমি কি ডাক্তার মাহান নাকি কবিরাজ যে তোমার শরীরটা ভালো করে দেবো?
আরে এত গুণের অধিকারী হলে তো তুমি গুণবতী হয়ে যেতে, এত গুণের অধিকারী তুমি হতে পারবে না। সকাল সকাল এক না বিছানাটা তৈরি করো, হ্যাঁ ঘুমিয়ে বলে না আমার মাথা থেকে ব্যথাটা সরে যাবে।
ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি এখনই বিছানা তৈরি করছি।
নাও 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 নাও। আও মা, তোমার মায়ের কোল ভালো লাগে না তো, আমার কোলে ঘুমাবে। আমি তোমার বাবা, সুন্দর করে তোমাকে ঘুম পাড়িয়ে দেবো। হ্যাঁ।
এই যে দেখো, বিছানা একবারে তৈরি, নাও ঘুমাবে তো ঘুমাও।
আরে বোকা, মেয়েটাকে ধরো, তোমার কতটুকু জায়গা লাগে না লাগে, আমার একটু জায়গা হলেই হবে।
ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে, দাও দাও দাও। হ্যাঁ যাক বাবা, হ্যাঁ ঘুমিয়ে পড়ো।
আজকে বাজারে গিয়ে না শরীরটা কেন ম্যাচ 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 করছে, মাথাটা ঝিম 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 করছে। একটু সকাল সকাল ঘুমিয়ে পড়ি বাবা, ঘুমিয়ে পড়ি। হ্যাঁ, এই শোনো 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 শোনো, এদিকে মাথা দাও, এদিকে মাথা দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, যাক বাবা, সকাল সকাল একটু ঘুমিয়ে পড়ি বাবা। বউ বউ, আর ঘুমিয়ে পড়লে নাকি বউ?
হ্যাঁ হ্যাঁ, কি বললে? মানুষ কি শোয়ার সাথে ঘুমায়?
ও একটু কি আস্তে আস্তে কথা বলতে পারো না? একটু কি নরম কথা বলতে পারো না? আমার মনটা কি বলছে জানো বউ?
হ্যাঁ, কি বলছে তোমার মনটা গো?
আমার মন বলছে যেদিন তোমার মা তোমাকে জন্ম দেয়, মানে আমার শাশুড়ি যেদিন তোমাকে জন্ম দেয়, সেদিন বাড়িতে তো মধু পায়নি, আশপাশে কারো তো বাড়িতে এক না মধু পায়নি যে তোমার মুখটাতে মধুটা ঢেলে দেবে, মুখটা একটু মধুরসী হবে।
হ্যাঁ, আমার জন্মের দিন আমার মা আমার মুখে মন নাকি খা ঢেলে দিয়েছিল, আমি কি জানি?
থাক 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 থাক, বেশি চেঁচামেচি করো না বউ, নাহলে মেয়েটা জেগে যাবে। বলছিলাম কি, মাথাটা একটু ঝিমঝিম ঝিম করছে, টিপে ঠাসে দেবে নাকি?
ও এখন না আসল কথাটা বললে, মেয়েকে সামলাও, মেয়ের বাবাকে সামলাও। আচ্ছা আচ্ছা বেশ, শুয়ে পড়ো শুয়ে পড়ো। কোথায় ব্যথাটা গো?
মাথার চান্দিটাতে।
তাহলে তো জোরে সরে দিতে হয়।
যেভাবে দিচ্ছ যেন এক গুণের মাথার ব্যথা দ্বিগুণ বাড়িয়ে দিচ্ছ। একটু কি আস্তে আস্তে দিতে পারো না? একটু কি নরম করে দিতে পারো না?
আচ্ছা ঠিক আছে, শুয়ে পড়ো স্বামী, এবার আস্তে আস্তে দেবো, আস্তে আস্তে দেবো।
আচ্ছা ঠিক আছে, আস্তে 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 আস্তে। থাক থাক থাক, তোমাকে আর দিতে হবে না। যেভাবে দিচ্ছ যেন শ্বশুরই লাগছে, এমন বউ যেন কারো কপালে না করে বাবা। তুমি ওপাশে ঘুমাও, আমি এপাশে ঘুমাই।
হ্যাঁ, এভাবে না একটু স্বামীদের জ্বালাতন করবেন, নইলে সারাদিন তো কাজ করবেন, রাতে স্বামী সেবায় মরবেন। হ্যাঁ, ঘুমিয়ে পড়ি বাবা, ঘুমিয়ে পড়ি।
এদিকে যখন ঘুম নিয়ে হইচই, আর অন্যদিকে যখনই বসুদেব কারাকক্ষের অন্ধকার রুম ত্যাগ করে যখন কারাকক্ষের দরজা জানলা সবই ভেঙে চুরমুর ছিল, খানিকটা আলোকিত রুমে প্রবেশ করে নিয়েছে দেবকীকে, তখনই জন্ম নিয়েছে একটা ছেলে। তাই তো সেই ছেলেকেই নিয়ে স্বপ্নের তথা দব্যবাণীর কথায় বিশ্বাস করে ছুটেই চলেছে বসুদেব। যে রাতে একটা কাক পক্ষেও বেরোচ্ছিল না, ছম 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 করে বৃষ্টি ঝরছিল, বিজলি চমকাচ্ছিল, ঠিক সেই রাতে অন্তর্যামী প্রভু ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নিল কংসেরই কারাকক্ষে দেবকীর উদরে। আর ছেলেটিকে বদলের উদ্দেশ্যে ছুটেই চলেছে বসুদেব। ঠিক সেই বৃষ্টি ঝরানোর আছে বিজলি চমকানোর রাতে নন্দরাজ্যের অভিমুখে ছেলেটিকে বদলের উদ্দেশ্যে। নন্দরাজ্যে যেতে উত্তাল নদী। বসুদেব ভাবছে, প্রভু প্রভু গো, এই উত্তাল নদী আমি কি করে পাড়ি দেব প্রভু? তুমি আমাকে একবার বলে দাও, এই উত্তাল নদী আমি কি করে পাড়ি দেব? এই সংকল্প যখন করেছে তখনই সামনে দেখতে পায় উত্তাল নদীতে একটা সিগাল হেঁটে যায়। উত্থাল নদীতে যদি সিগালটি হেঁটে যেতে পারে তাহলে আমিও যেতে পারবো। এই ভাবনায় নেমে গেলেন বসুদেব উত্থাল নদীতে। উত্থাল নদীতে অনেক ঘটনাই ঘটে যায়। এক সময় মাঝ নদীতে গিয়ে বসুদেব যেন নিজের সন্তান, নিজের ছেলেকে হারিয়ে ফেললো। প্রভু প্রভু, আমার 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 ঝুলিতে কেন জানি আমার আমার সন্তান, আমার ছেলে নেই। কোথায়? এই মহাজ নদীতে কুল কেনারা কিছুই নেই। কোথায় বাবু আমার সন্তান, আমার ছেলেকে তুমি একটিবার বলে দাও, বলে দাও। কোথায় আছো দয়াল প্রভু? আমি জানি না।
তোমার করুণা ছাড়া কিছু চাই না, তোমার করুণা ছাড়া কিছু চাই না।
কোথায় আছো দয়াল প্রভু আমি জানি না, তোমার করুণা ছাড়া কিছু চাই না, তোমার করুণা ছাড়া কিছু চাই না।
আজ তুমি ওগো প্রভু যেখানে থাকো, অধম ভক্তের ডাকে সাড়া দিয়ে এসে দেখা করো। তুমি নাও গো প্রণাম আমার, এসে দাও দেখো, তোমার করুণা ছাড়া কিছু চাই না, তোমার করুণা ছাড়া কিছু চাই না প্রভু। প্রভু, সবই তোমার লীলা খেলা, তুমি সবই জানো, সবই পারো। কেন জানি আবার ঝুলিতে আবার পেয়েছি যাই, উত্থান নদী পাড়ি দিয়ে ওই নন্দরাজ্যের অভিমুখে যাই। উত্থান নদী পাড়ি দিতে না দিতেই শিকালটি কোথায় জানি নিমেষে হারিয়ে গেল। এভাবেই উত্থান নদী পাড়ি দিয়ে শেষ পর্যন্ত পৌঁছে গেলেন বসুদেব নন্দরাজ্যে। ঠিক নন্দরাজা নন্দরানী নিজের মুখ নিয়োজিত। সুধীবদ্ধ মণ্ডলী, অন্তর্যামী প্রভু ভগবান শ্রীকৃষ্ণই পথ দেখিয়ে নিয়ে চলছিলেন বসুদেবকে, আর লাখা পঞ্চমী সর্প আগলে রেখেছেন প্রবল ঝড় বৃষ্টি থেকে শিশুটিকে। এভাবেই নন্দরাজ্যে ঠিক নন্দ রানী নন্দ রাজা যেরকম এখনই রেখেছ, ঠিক সেরকমই প্রবেশ করেছেন বসুদেব। আর মনে মনে ভাবছেন, প্রভু
ও বালতি এখন নড়ে তো, এটা ওই ভিতরে তো নেই, কোটা বলেন এখন যা।
প্রভু এ কোন কঠিন পরীক্ষায় তুমি আমায় ফেললে প্রভু,
কেহ কাঁদে
এ কোন কঠিন পরীক্ষায় আমায় ফেললে।
চোখেরই রতন, কেহ
নিজের ছেলে
মলিন বদন
যেন স্বর্ণের মতো দাও দাও করে জ্বলছে, প্রখর দৃষ্টিতে আমার দিকে চেয়ে রয়েছে।
রতন।
আমি কি পারবো, আমি কি পারবো এই জ্বলন্ত শিশুটিকে অন্যের কাছে রেখে যেতে? কত দুঃখ, কত বেদনা, কত কষ্ট আমায় তুমি দেবে।
এ নড়ে থানা আর বোকায় বালতিটা নড়ে থানা একটু।
না না, আমি পারছি না, এক্ষুনি পালছে নেব।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
সব সন্তান দিগকে হারিয়েছি, কিন্তু এই শেষ সম্বল অষ্টম গর্ভের ছেলেটিকে আমি হেলায় হারাবো না। আমি এক্ষুনি পাল্টে নেবো, এক্ষুনি। যদিও মন চাচ্ছিল না, তো আজ যেন কিছুই করার নেই বসুদেবের। একজন বাবার জীবনে তার সবচেয়ে প্রিয় ধন, তার সবচেয়ে প্রিয় সম্পদ নিজের ছেলে, আজ যেন সেই ছেলেকে অন্যের কাছে রেখে যেতে হচ্ছে বসুদেবকে। এছাড়া যেন কোনো কিছুই করার নেই। শেষ পর্যন্ত পাল্টে নিচ্ছেন, পরিবর্তে নিচ্ছেন মা যশোদার কোল থেকে তারই মেয়ে শিশুটিকে। আর শেষ প্রণাম জানিয়ে যেন বিদায় গ্রহণ করবেন নন্দরাজ্য ত্যাগ করে মথুরা নগরীর দিকে। শান্তিতে থাকো, দিনে দিনে বড় হোক ওই পালিত মা যশোদার কাছে। আজ বাবা হয়ে বাবার কাছে রাখতে পারলাম না, আজ যে মা, সে মা হয়ে মা তোমায় রাখতে পারলো না, বুকের দুগ্ধ পান করতে পারলো না। প্রভু গো, সবে তোমার না। সুখে থাকো, শান্তিতে থাকো, ধীরে ধীরে বড় হো ওই পালিত মা যশোদার কাছে পিতা হয়ে আশীর্বাদী আমি করে গেলাম, পিতা হয়ে।
ও মা, একটুখানি ঘুমালাম আর মেয়েটা চেঁচামেচি শুরু হয়ে গেল। বাবা, মেয়েটা না তার বাপ দুলালি সেজেছে, বাপের কোলে গেলে কান্না থেমে যায়, আর মায়ের কোলে গেলে গেলে জ্ঞান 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 প্যান প্যান প্যান। ও মা, কান্দে না মা, কান্দে না, কি হয়েছে তোমার, কেন কাঁদছো তুমি? ও স্বামী, এই যে শুনছো নাকি? ওঠো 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 ওঠো। হ্যাঁ, এই দেখো না, তোমার মেয়ের কান্না একদম থামছেই না।
ও, এটা তো তোমার নতুন কাহিনী নয়, এটা হচ্ছে তোমার পুরান কাহিনী। হ্যাঁ,
কান্দে না মা, কান্দে না, কি হয়েছে তোমার, কেন কাঁদছো তুমি?
হয়েছে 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 হয়েছে, থাক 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 থাক, দাও দেখি, দাও দেখি মেয়েটা আমাকে।
হ্যাঁ নেবে? আচ্ছা ঠিক আছে নাও।
ও মা, কি হয়েছে তোমার, কেন কাঁদছো তুমি মা? কাঁদে না, কাঁদে না, কাঁদে না। আরে পাঁচটি নয়, দশটি নয়, একটি মাত্র আমার মেয়ে কেন কাঁদবে? শুধুই হাসবে। হ্যাঁ, আরে একমাত্র মেয়ে, এটাকেও ভালো মতো দেখে রাখতে পারছো না? হ্যাঁ, এই ভালো করে দেখো, ভিতরে পিঁপড়া পিঁপড়া ঢুকেছে নাকি, দেখো একটু ভালো করে দেখো। দাও,
আচ্ছা ঠিক আছে দেখছি,
ভালো করে দেখো।
দেখি রে বাবা দেখি। হ্যাঁ ও মা, কেন কাঁদছো তুমি? কান্দে না মা, কান্দে না, কান্দে না। ও মা, ও স্বামী, ও স্বামী।
এ বউ, এ বউ, এত রাতে হাসাহাসি কেন করছো বউ? কি হয়েছে তোমার?
ও স্বামী, আমি কেন হাসছি তা আমি বলবো না।
ঠিক বাবা, ঠিক বাবা, ভূতের ছিটা ধরেছে। হ্যাঁ, না হলে এত রাতে কেন হাসাহাসি করছে? ভূত আমার খুবই ভয়।